ভগবান শ্রী রামচন্দ্রের শরাঘাত যখন বালিকে ব্যাকুল করে ধরাশায়ী করল, ভূপতিত করে দিল, তখন শরের আঘাতের তীব্র যাতনায় বালি অস্থির হয়ে চিৎকার করতে লাগলো, আর্তনাদ করতে লাগলো। ইতিমধ্যেই ভগবান শ্রী রামচন্দ্র তখন বালির সম্মুখে এসে উপস্থিত হয়েছে। বালি তার নিত্যকালের প্রভু ভগবান শ্রী রামচন্দ্রকে চিনতে পেরেছে। চিনতে পেরে তার চরণে নিজ শির মস্তককে অবনত করিয়ে প্রণাম করে তার অন্তরের যে আরতি শরণাগত হলেন রামচন্দ্রের চরণে। কিন্তু বাইরে কঠোর বাক্যের দ্বারা ভগবানকে যেন বিধ্বস্ত করতে চাইলেন বালি। যে কথাগুলো জগতের সাধারণ মায়াবদ্ধ জীব বলে থাকে, ঠিক সেই কথাগুলোই আজকে বালি বলছেন। এর পিছনে একটা বিরাট রহস্য আছে, কারণ আছে। কারণ ভগবান যখন অবতীর্ণ হন তখন তিনি তার নিজের পার্ষদদের নিয়েই অবতীর্ণ হন। বালি বা সুগ্রীব, জাম্বুবান, অঙ্গদ এরা পশুকুলে জন্ম লাভ করেছে ঠিকই, কিন্তু এরা ভগবানের নিত্যকালের পার্ষদ। তা আজকে বালি ভগবান শ্রী রামচন্দ্রের শরাঘাতে ব্যাকুল হয়ে ধরাশায়ী হয়ে আর্তনাদ করতে করতে বালি ভগবান শ্রী রামচন্দ্রকে বলছেন, হে ভগবান, লোকে বলে আপনি ভগবান, লোকে বলে আপনি পরম পুরুষ, কিন্তু আজ যেন আপনাকে আমার মনে হলো আপনি পরম পুরুষ নন, আপনি কাপুরুষ। কারণ আপনি ধর্মরক্ষক, ধর্ম রক্ষা করার জন্য আপনি অবতীর্ণ হয়েছেন। আপনি আমাকে বলুন, ধর্মরক্ষকের এটাই কি ধর্ম? আপনি আমাকে পিছন থেকে শরাঘাতে বিধ্বস্ত করলেন। ক্ষত্রিয়ের কি এটাই ধর্ম, পিছন থেকে কাউকে আক্রমণ করা? আমার দ্বিতীয় জিজ্ঞাসা আপনার কাছে, যে আপনি অবতার, আপনি নিজে স্বীকার করেছেন আপনি অবতার, তা আপনি আপনার উপদেশ বাণীতে বলেছেন সম অহং সর্বভূতেষু ন মে দেশিন অস্তিন প্রিয়।
আপনার শত্রুও কেউ নেই, আপনার মিত্রও কেউ নেই, সবাই আপনার কাছে সমান। জগতের জীব এই কথাগুলোই বলে থাকে, সবাই তো ভগবানের সন্তান, তাহলে ভগবানের বিচারে এরকম বৈরিতা কেন? আজ সেই জগতের বহির্মুখ জীবের কথাগুলোকেই বালি ভগবান শ্রী রামচন্দ্রের কাছে বলছেন, যাতে করে আমরা রামচন্দ্রের মুখ থেকে যথার্থ শাস্ত্রের সিদ্ধান্ত জানতে পারি যে আপনি ধর্মরক্ষক, আপনি অবতার, আপনি বলেছেন সবাই আপনার সমান। তাহলে আমার জিজ্ঞাসা আপনার কাছে, সুগ্রীব আপনার বন্ধু, আমি আপনার শত্রু কেন? কেন আপনি সুগ্রীবের হয়ে আপনি আমাকে হত্যা করলেন? তৃতীয় জিজ্ঞাসা আপনার কাছে, হে রামচন্দ্র, আপনি আমাকে বলুন আমি কি পাপ করেছি, কেন আপনি আমাকে মারলেন? আমি জানি আমি বানর কুলে জন্মগ্রহণ করেছি, পশু জাতি। যদি আমি অন্য কোনো পশু হতাম, হরিণ হতাম, তাহলে আপনি আমাকে মারতে পারতেন, কারণ ক্ষত্রিয়ের মৃগ শিকারের অধিকার আছে। তা আমি তো মৃগ নই, আমি বানর পশু। আমার মাংসও কোনো কাজে লাগবে না, আমার চামড়াও কোনো কাজে লাগবে না। কি কারণে, কি পাপের কারণে, কি অপরাধের কারণে আপনি আমাকে হত্যা করলেন? আমার চতুর্থ জিজ্ঞাসা আপনার কাছে, হে প্রভু, আপনি আমাকে বলুন, যদি সীতাকে উদ্ধার করাই আপনার প্রয়োজন ছিল, সীতা উদ্ধারের জন্য যদি আমাদের বানর সেনাদের আপনার প্রয়োজন ছিল, আপনি আমাকে বললেন না কেন? কারণ আমি একটা তুড়ি মেরে ওই রাক্ষস রাজ রাবণকে আমার লেজে বেঁধে সমুদ্রের জলে ডুবিয়ে রেখে আমি সীতাকে ফেরত নিয়ে আসতে পারতাম। আমার এই চারটি জিজ্ঞাসা আপনার কাছে, বলুন কি উত্তর দেবেন আপনি? ভগবান শ্রী রামচন্দ্র তখন মৃদু হেসে তার ভগবত্তা সুলভ বাক্যের দ্বারা বালিকে বললেন, বালি, তুমি ভয়ঙ্কর অহংকারী। তুমি একটা কথা জেনে রাখো, যখন কোনো ব্যক্তি তার অহংকার প্রকাশ করে তখন জানতে হবে তার আগেই তার পতন হয়ে গেছে। তুমি আমাকে বললে যে আমি তোমাকে পিছন থেকে মারলাম কেন, প্রথম তুমি আমাকে জিজ্ঞাসা করেছো আমি কেন তোমাকে পিছন থেকে মারলাম জানো?
যেহেতু আমি ভগবান, আমি সর্বজ্ঞ, আমি সব জানি, আমি সকলের হৃদয়ে বাস করি। ঈশ্বর সর্বভূতানাং হৃদয়ে অর্জুন তিষ্ঠতি, আমি সমস্ত জীবের হৃদয়ে অবস্থান করি, আমার অবস্থান প্রত্যেক জীব হৃদয়ে পরমাত্মা রূপে। আমি জানি তুমি তপস্যা করে বর লাভ করেছ, তুমি যার সঙ্গে সম্মুখ সমরে লিপ্ত হবে, তোমার নিজের শক্তি এবং যার সঙ্গে তুমি সংগ্রামে লিপ্ত হবে তার দ্বিগুণ শক্তি তুমি লাভ করবে। সেই জন্য কোনো মতেই সুগ্রীব তোমার সঙ্গে পেরে উঠছিল না। তৎকালীন সময়ে এই ধরাধামের সবচাইতে ভয়ঙ্কর শক্তিশালী যোদ্ধা রাবণ, যিনি স্বর্গের দেবতাদেরকে বন্দী করেছিলেন, যিনি শনিদেবকে তার কাপড় কাচার কাজে নিযুক্ত করেছিলেন, দেবরাজ ইন্দ্রকে যিনি ঘোড়ার ঘাস কাটার কাজে নিযুক্ত করেছিলেন, শিবজি মহারাজকে যিনি দ্বাররক্ষীর কাজে নিযুক্ত করেছিলেন, সেই ভয়ঙ্কর শক্তিশালী রাবণকেও তুমি পরাজিত করতে পারো। এই কারণেই তুমি বর লাভ করেছো। তোমার শক্তি রাবণের দ্বিগুণ শক্তি তুমি লাভ করবে সংগ্রাম সম্মুখ সমরে। তা আমি যদি তোমার সঙ্গে সম্মুখ সমরে লিপ্ত হই তাহলে কি হবে তুমি চিন্তা করে দেখো। কারণ যেহেতু আমি অজ, আমাকে কেউ জয় করতে পারে না, আমার ভগবানের সমান তো কেউ নেই, তার ঊর্ধ্বে কোনো কথা নেই। তা তুমি যদি আমাকে পরাজিত করো তাহলে আমার ভগবত্তার বিনাশ হবে। আর যদি তোমার সাথে আমি সম্মুখ সমরে লিপ্ত হই, অনন্তকাল ধরে এই সংগ্রাম চলতে থাকবে, তখন প্রচুর লোকক্ষয় হবে, অর্থনাশ হবে, জগতে প্রলয় সৃষ্টি হবে। তাই আমি স্রষ্টা হয়ে জগতের প্রলয় করতে পারি না, অসময়ে প্রলয় করতে পারি না। তাই জগৎ রক্ষা করার জন্য, ধর্ম সংস্থাপনের জন্য আমি পিছন থেকে তোমাকে বধ করেছি। এটাই হচ্ছে আমার ভগবত্তা, এটা কোনো অন্যায় নয়, পাপ কর্ম নয়। তুমি দ্বিতীয় প্রশ্ন আমাকে জিজ্ঞাসা করলে যে তোমার ভাই আমার বন্ধু আর তুমি আমার শত্রু কেন? তুমি প্রথমেই আমাকে যে কথা বললে যে সম অহং সর্বভূতেষু, সবাই আমার কাছে সমান, এটা বাস্তব কথা, এই কথা আমি নিজে বলেছি। কিন্তু এর পরের কথাটা তুমি হয়তো জানো না, যো ভজন্তি তুমাং ভক্তা ময়িতে তেসু চাপায়ম, যে আমার ভজন করে, যে আমার ভক্ত হয়, যে আমার শরণাগত হয়, যে তার মন প্রাণ সমস্ত কিছু আমাতে অর্পণ করে, সে আমার হৃদয়ে অবস্থান করে, আমি তার হৃদয়ে অবস্থান করি। শুধু তাই নয়, তুমি যদি সুগ্রীবকে পরাজিত করতে কেন, তুমি তো সুগ্রীবকে বিধ্বস্ত করছিলে। তুমি হয়তো এটা জানো না, আমি আমার প্রিয় ভক্ত অর্জুনকে দিয়ে এই উপদেশ বাণী ঘোষণা করেছি। হে অর্জুন, তুমি ঘোষণা করো, কুন্তেয় প্রীতিজান হই নমে ভক্তা পুনঃসতি। হে অর্জুন, তুমি ঘোষণা করো, আমি বলছি আমার ভক্তের বিনাশ হয় না। অর্জুন তখন আমাকে বলেছিল, হে প্রভু, হে কৃষ্ণ, তোমার কথা তুমি বলো, তোমার কথা তুমি বললেই ভালো হয়। আমি তখন অর্জুনকে বলেছিলাম, অর্জুন, এই কথাটা যদি আমি বলি তাহলে জগতের লোক বিশ্বাস করবে না, কারণ আমি অনেক সময় অনেক কথা বলি, কিন্তু আমার কথা আমি রক্ষা করতে পারি না। কিন্তু আমার ভক্ত যদি কাউকে কথা দেয়, সেই কথার আমি আর লঙ্ঘন করতে পারি না। দৃষ্টান্ত শ্রীমদ্ ভাগবতে অনেক আছে। আমার প্রিয় ভক্ত নারদ মুনি কথা দিয়েছিল নলকুবর আর মণিগ্রীবকে যে আমার পাদস্পর্শে তারা উদ্ধার প্রাপ্ত হবে। আমি তার কথা রেখেছি। সেই হিসাবে আমি আমার ভক্তকে দিয়ে কথা ঘোষণা করিয়েছি যে আমার ভক্তের কখনো বিনাশ নেই, হবে না কখনো বিনাশ। তা তুমি যদি সুগ্রীবকে বিধ্বস্ত করে ফেলো, তুমি যদি পরাজিত করে ফেলো, তাহলে আমার ভক্তের পরাজয় আর আমার পরাজয় হলো কিনা? আমার এই কথাটাকেই আমার পরম প্রিয় বৈষ্ণব ভক্তরা খুব উচ্চস্বরে আহ্লাদের সঙ্গে কীর্তন করেন। বৈষ্ণব হৃদয়ে সদা ওগো গোবিন্দ বিশ্রাম, ওগো গোবিন্দ হেন মম বৈষ্ণব পরাণ। বৈষ্ণবের হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম। আর গোবিন্দ কহেন আমার প্রাণ হচ্ছে এই বৈষ্ণব। তাহলে আমাতে যদি কেউ শরণাপন্ন হয়, শুধু তাই নয়, শাস্ত্রে আরো উল্লেখ করা আছে, যেই কালে ভক্ত করে আত্মসমর্পণ, সেই কালে কৃষ্ণ তারে করে আত্মসম। আমার ভক্ত সুগ্রীব যখন আমার চরণে আত্মসমর্পণ করেছে, তখন থেকে সে আমার সমান হয়ে আমাতে সে অবস্থান করছে। সুগ্রীবের পরাজয় কি আমার পরাজয় নয় বলো? তাই আমি সুগ্রীবকে কখনো পরাজিত হতে দিতে পারি না। সুগ্রীবকে জয়ী করতে আমি তোমাকে বধ করেছি। তুমি আমাকে জিজ্ঞাসা করলে কোন পাপে আমি তোমাকে বধ করেছি? বালি, আমি মর্যাদা পুরুষোত্তম, ত্রেতা যুগে আমি মর্যাদা পুরুষোত্তম রূপে অবতীর্ণ হয়েছি ধর্ম মর্যাদা রক্ষা করার জন্য। তুমি জানতে চাইলে কোন পাপে আমি তোমাকে বধ করলাম? বালি, তুমি নিশ্চিত করে একটা কথা জেনে রাখো, অনুজ ভার্যা কন্যা ভগ্নী আর পুত্রবধূকে সমদৃষ্টিতে দর্শন করতে হয়, এটাই শাস্ত্রের সিদ্ধান্ত। তুমি কি করলে না, তোমার ভার্যাকে, তোমার ভাইয়ের স্ত্রীকে তুমি ভোগ করার উদ্দেশ্যে বন্দী করে রেখেছো। তা আমি মর্যাদা পুরুষোত্তম হয়ে স্ত্রী মর্যাদা রক্ষা করব না? আমি তোমাকে বিনাশ করব না? এই পাপেই আমি তোমাকে বিনাশ করেছি। তুমি আমাকে জিজ্ঞাসা করলে যে আমি আমি তোমার সহায়তা কেন নিলাম না, আমি কেন তোমার সহায়তা না নিয়ে আমি সুগ্রীবের সহায়তা নিলাম। বালি, তুমি যে পাপে পাপী রাবণ সেই পাপে পাপী, তুমি যে অপরাধে অপরাধী রাবণ সেই অপরাধে অপরাধী। তা তুমি আমাকে বলো, একজন অপরাধী কি করে একজন অপরাধীকে দণ্ড দেবে? একজন পাপী কি করে আর একজন পাপীকে দণ্ড দেবে? একজন সমাজ বিরোধী কি করে আর একজন সমাজ বিরোধীর বিচার করবে? আজকে বর্তমানে সমাজ বিধ্বস্ত হয়ে যাওয়ার কারণ তো এটাই যে একজন চোর একজন চোরের বিচার করতে চাইছে। তাই একজন অপরাধীর সহায়তা নিয়ে আমি কখনোই একজন অপরাধীকে জয় করতে চাই না। তাই ধর্মরক্ষক হয়ে আমি আমি তোমাকে বধ করেছি। এই তোমার এই তোমার অযোগ্যতা, এই তোমার পাপ, আর এই তোমার দণ্ড। এখন ভগবান শ্রী রামচন্দ্র যখন এই কথাগুলো সুন্দর করে বুঝিয়ে দিলেন বালিকে, তখন বালি বুঝতে পারলো যে রামচন্দ্র সত্যই পরম পুরুষ, তিনি কাপুরুষ নন, সত্যই তিনি ভগবান। আর জগতের বহির্মুখ মানুষ এই প্রশ্নগুলোই করে থাকেন যে ভগবান রামচন্দ্র কেন বালিকে মারলো? তিনি যদি ভগবান হবেন কেন তিনি তার স্ত্রীকে রক্ষা করতে পারলেন না? তিনি যদি ভগবান হবেন তিনি কেন রাবণকে জয় করার জন্য বানরদের সহায়তা নিয়েছিলেন? এই সমস্ত বিষয়গুলো খুব সুন্দর করে রামচরিত মানসে তুলসীদাস বর্ণনা করেছে। আমরা ধীরে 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 সেই কথাগুলো শুনতে থাকবো। আমরা শুনলে বুঝতে পারবো ভগবান রামচন্দ্রের সেই ভগবত্তার কথা। ভগবান শ্রী রামচন্দ্র আরো একটা কথা বললেন, বালিকে যে বালি, তোমার মধ্যে এই যে অহংকার, এই অহংকার তোমার পতনের কারণ। তা আমার এক প্রিয় ভক্ত দেবর্ষি নারদের মধ্যেও একবার এই অহংকার দেখা দিয়েছিল। দেবর্ষি নারদের মধ্যে অহংকার দেখা দিয়েছিল, সে নাকি মায়াকে জয়, কামকে জয় করেছে, মায়াকে জয় করেছে। তা আমি আমি তো ভগবান, আমি আমার ভক্তকে নির্মল পবিত্র করে তুলি। তাই আমি দেবর্ষি নারদকে বুঝিয়ে দিলাম যে দেবর্ষি নারদ, আমার মায়াকে কেউ জয় করতে পারে না। দৈবী হইয়া গুণময়ী মম মায়া দুরত্যয়া, আমার মায়াকে কেউ অতিক্রম করতে পারে না। মাম এবজ প্রপদ্যন্তে মায়া মেতাং তরন্তিতে, আমার শরণাপন্ন হলেই আমি জীবকে মায়া মুক্ত করে দিই। তা দেবর্ষি নারদ, তার মধ্যে অহংকার হয়েছিল যে সে কামকে জয় করেছে, মায়াকে জয় করেছে। পরবর্তী সেই যে ঘটনা, সেই ঘটনা আমরা পরের দিনে শ্রবণ করব, কি করে আমরা দেবর্ষি আমি দেবর্ষি নারদকে শিক্ষা দিয়েছিলাম। হরে কৃষ্ণ।